আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মামুন সরকার আছি আপনাদের সাথে। আজকে বলবো আপনাদের মনের কথা, আপনি সিঙ্গাপুরে কিভাবে আসতে পারেন, কোন কোন ওয়ার্ক ভিসায় আপনি সিঙ্গাপুরে আসতে পারেন আমি আপনাদেরকে, এবং কোন কোন ক্যাটাগরিতে সিঙ্গাপুরে আসা যায় আমি সে বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এক নাম্বার হচ্ছে কাজের জন্য যারা আসবেন তাদের জন্য হচ্ছে হাউস হোল্ড অথবা হেল্প হেল্পার, মানে হাউস হোল্ড অথবা হেল্পার, ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন, হোটেল অথবা রেস্টুরেন্ট। এই ক্যাটাগরিতে যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই আপনাকে ওয়ার্ক পারমিট অথবা এস পাশে আসতে হবে। তো আমরা যেহেতু বাংলাদেশি, এত বেশি শিক্ষিত লোক খুব কম, যার জন্য আমরা বেশিরভাগ চুজ করি কনস্ট্রাকশন। তো আমি নিজে একজন কনস্ট্রাকশনে শ্রমিক হিসাবে কাজ করি। আর তৃতীয় হচ্ছে আপনি এডুকেশন, মানে শিক্ষাগত যোগ্যতা যাদের আছে, মানে ভালো ডিগ্রি নিতে চান এবং ভালো শিক্ষা গ্রহণ করতে চান, আপনার টপ টেন ইউনিভার্সিটিগুলোর মধ্যে সিঙ্গাপুরে কিন্তু এক দুইটা ইউনিভার্সিটি আছে যেটা কিন্তু আপনি টপ টেন, বিশ্বের ভিতরে টপ টেন লিস্টে তারা আছে। তো আমি বলে দিচ্ছি আজকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ট্রেনিং কোর্সের জন্য যারা সিঙ্গাপুরে আসতে চান তারা কিন্তু অবশ্যই এই কোর্সগুলো করতে পারবেন। এই হচ্ছে দুই নম্বর ক্যাটাগরির ভিসা। আর তিন নম্বর ক্যাটাগরির ভিসা হচ্ছে আপনার ব্যবসা অথবা বিনিয়োগ। আপনি যদি সিঙ্গাপুরে ব্যবসা করতে আগ্রহী হন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই জায়গাতে আসতে হবে আপনাকে ব্যবসা করার জন্য। ছোট বড় ব্যবসা শুরু, স্টার্ট আপ, ইভেন্ট ম্যানেজমেন্ট যাই বলেন না কেন, আপনি এই ক্যাটাগরিতে কিন্তু আপনাকে এসে ব্যবসা করতে হবে। আর এখন আপনি যদি দেখেন তাহলে এই ব্যবসাগুলো করতে হলে অবশ্যই আপনাকে বিনিয়োগের প্রয়োজন হবে, আপনার আর্থিক সক্ষমতা ভালো থাকতে হবে, তবেই আপনি এই ব্যবসাগুলো করতে পারবেন। চার নাম্বার হচ্ছে ফ্যামিলি এবং ট্যুরিস্ট ভিসা। সিঙ্গাপুর যেহেতু অনেক সুন্দর একটি দেশ এবং সুন্দর একটি স্থান, সবাই কিন্তু এখানে ভ্রমণ করতে হলেও আসে। তো আর যাদের এখানে ভালো অবস্থান আছে এবং পরিবার আছে তারা কিন্তু পরিবারকেও নিয়ে আসে। তো আমি সবার তো আর পরিবার নেই, তো মানে আনার মতো সক্ষমতা নেই, যেহেতু সিঙ্গাপুর একটি ব্যয়বহুল শহর, অনেক খরচ, এবং সেই ব্যাপারে আমি কিছু বলছি। আপনারা যাদের ভালো অবস্থানে আছেন তারা পরিবার নিয়ে আসতে পারবেন, এবং যাদের মানে মোটামুটি সিঙ্গাপুরটা একটু ঘুরে দেখার ইচ্ছা এক সপ্তাহ অথবা পনেরো দিন, তারাও আসতে পারেন। তারা হয়তো অল্প টাকায় আসতে পারবেন। আপনাদেরকে অবশ্যই হোটেল বুকিং এবং রিটার্ন টিকিট এবং আপনার কতদিন থাকবেন সমস্ত কিছু ডিটেল আপনাকে সাবমিট করার পরে কিন্তু সিঙ্গাপুরে আপনাকে প্রবেশ করতে দেবে। যদি আপনার এই তথ্যগুলো না থাকে তাহলে কিন্তু আপনাকে প্রবেশ করতে দেবে না। আর পাঁচ নাম্বার হচ্ছে আপনার Sorry dependent pass. Dependent pass হচ্ছে আমাদের যে যারা ভালো অবস্থানে আছে তারা কিন্তু মানে ওই পরিবার আনতে পারি, এবং ট্যুরিস্ট পর্যটন ভিসা। এবং পাঁচ নাম্বার হচ্ছে চিকিৎসা ভিসা। আমরা সবাই জানি বাংলাদেশে যারা অবস্থান করি সবাই কিন্তু আমরা জানি যে সিঙ্গাপুর ভালো উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা আছে এবং অধিকাংশ লোকই কিন্তু সিঙ্গাপুর থেকে চিকিৎসা করে যান। আমাদের বাংলাদেশে যারা এমপি মন্ত্রী অথবা হাই লেভেলের যারা বিজনেসম্যান আছেন তারা কিন্তু অবশ্যই ম্যাক্সিমাম লোকই কিন্তু সিঙ্গাপুর থেকে চিকিৎসা করে যান। এই চিকিৎসা ব্যবস্থা কিন্তু খুবই উন্নত সিঙ্গাপুরে। এই চিকিৎসা ব্যবস্থা যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই এই স্বাস্থ্য ভিসা বা মেডিকেল ভিসা আপনাকে নিতে হবে। আর ছয় নাম্বার হচ্ছে হচ্ছে কর্মশালা বা কনফারেন্স, মানে আপনি যদি এই পেশাদার বা শিক্ষামূলক ইভেন্টে অংশগ্রহণ করতে চান, যারা বিভিন্ন ধরনের কনফারেন্স অথবা কর্মশালা বা পেশাদার শিক্ষামূলক ইভেন্ট অংশগ্রহণ করতে চান তারা কিন্তু এই ভিসাগুলোতে আসতে পারেন। আর সর্বশেষ হচ্ছে কিন্তু আপনার যারা ডিপ্লোমেট অথবা সরকারি যারা কর্মচারী আছেন তারা কিন্তু ডিপ্লোমেট ভিসা এসে থাকেন। তাদের হিসাবটা ভিন্ন, যেহেতু তারা সরকারি কর্মকর্তা অথবা সরকারি লোক, তো G to G, government to government তাদের এই ভিসাগুলো হয়ে থাকে। তো যাই হোক, আমরা আজকে সংক্ষেপে অল্প একটু আলোচনা করব, যেহেতু আমরা স্বল্প শিক্ষিত, আর স্বল্প শিক্ষিতদের জন্য আসলে কিভাবে কর্মসংস্থান খুঁজে বের করা যায় এবং সিঙ্গাপুরে কিন্তু একটি ভালো সুযোগ আছে। আপনি যদি সিঙ্গাপুরে একটি কর্ম খুঁজতে চান তাহলে কিন্তু আপনি এই সেক্টরগুলো খুঁজতে পারেন। যেমন আমরা প্রথমে বলেছিলাম যেগুলো হচ্ছে বাংলাদেশিদের কাছে একদম জনপ্রিয় এবং বাংলাদেশি যারা সিঙ্গাপুরে শ্রমিক হিসেবে বর্তমানে আছেন এই ক্যাটাগরিতে হচ্ছে ম্যাক্সিমাম লোক থাকে আর কি। Household helper, factory, construction, hotel অথবা রেস্টুরেন্ট। তো আপনি যদি দেখেন সবচেয়ে বেশি পাবেন হচ্ছে আপনার কনস্ট্রাকশন।
আর ফ্যাক্টরি এবং রেস্টুরেন্ট, এই সেক্টরগুলোতে হচ্ছে সবথেকে বেশি। হোটেলে আপনি খুব সীমিত পাবেন, যারা মোটামুটি তাদের কিন্তু হয়তো S Pass প্রয়োজন হয়, এসপাসে আসতে হয়। আর সবচেয়ে ক্যাটাগরির নিচে হচ্ছে ওয়ার্ক ভিসা, ওয়ার্ক পারমিট যেটাকে বলা হয়। সে বিষয়ে আপনি আসতে হলে, যেমন আমি যে বিষয়ে অবস্থান করছি সিঙ্গাপুরে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে এই ক্যাটাগরির ভিতরে হতে হবে। তো আমি একজন কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে আছি সিঙ্গাপুর। তো আপনি যদি সিঙ্গাপুরে আসেন তো দেখবেন যে ম্যাক্সিমাম লোকই কনস্ট্রাকশন ক্যাটাগরি। আর আপনার যদি ভালো শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে তো বিষয়টা অন্যরকম, আপনি অন্য ক্যাটাগরির বিষয়তে আসতে পারেন। আর আপনার যদি অনেক মানে বিজনেস করার ইচ্ছা থাকে, ভালো টাকা পয়সা থাকে, তাহলে আপনি বিজনেস ক্যাটাগরিতে আসতে পারেন। তো যেহেতু আমাদের জনবহুল একটি দেশ বাংলাদেশ, আর সেই দেশে অবশ্যই কর্মের মানে কর্মসংস্থানের খুব অভাব, যার কারণে আমরা বিশ্বের বিভিন্ন দেশে কর্মসংস্থানের খুঁজে যেয়ে থাকি। অল অলমোস্ট আমরা কিন্তু এখন দেড় কোটির উপরে হয়তো আমরা আছি যে প্রবাসে থাকি। তো এই জিনিসটা কিন্তু আমাদের অর্থনৈতিকভাবে আমাদেরকে অনেক সাফল্য এনে দিয়েছে। আমাদের এই খেটে খাওয়া মানুষগুলো কিন্তু আসলে আমাদের এই দেশটাকে বাঁচিয়ে রেখেছে। এক হচ্ছে আমাদের এই প্রবাসী, আরেক হচ্ছে আমাদের এই টেক্সটাইল, মানে যারা গার্মেন্টসে কাজ করেন তারা। এই দুইটা সেক্টর মানে বাংলাদেশের বর্তমান যে অর্থনীতি অথবা ইকোনমি যাই বলেন না কেন, তারাই কিন্তু একবারে বাস্তবে বাস্তবিক অর্থে ধরে রেখেছে। আর বাকি যারা আছে বিজনেস করেন অথবা যাই করেন, মানে বলতে গেলে মোটামুটি সম্পূর্ণ শ্রমের টাকা, শ্রমের বিনিময়ে আমরা পয়সা অর্জন করে থাকি। যেহেতু আমাদের দেশের নির্দিষ্ট কোনো খনিজ সম্পদ নেই, যেমন সৌদি আরব অন্যান্য দেশগুলো আছে তাদের নির্দিষ্ট খনিজ সম্পদ আছে। অ্যাজ লাইক যদি আপনি দেখেন ইন্ডিয়া, ইন্ডিয়াদের কিন্তু তাদের খাদ্যদ্রব্য উৎপাদনের মধ্যে মোস্ট পপুলার, বিভিন্ন দেশে তারা তারা রপ্তানি করে থাকে তাদের খাদ্যপণ্য। আর এবং তাদের শিক্ষিত জনগোষ্ঠীও আছে, বিশ্বের বিভিন্ন বড় বড় কোম্পানিতে তারা সিইও হিসেবে আছে। কিন্তু আমরা শিক্ষাগত অবস্থানেও পিছিয়ে আছি এবং আমাদের সেই সক্ষমতা না থাকার কারণে আমরা ম্যাক্সিমাম সময়ই লেবার হতে চাই। আমাদের পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ সাহেব একটা প্রশ্ন বলেছিলেন যে একজন লোকে দেখা যাচ্ছে কি একটু বেশি স্যালারি পায়, আমাদের বাংলাদেশিরা কেন কম পায়? এর মূল কারণ হচ্ছে আমাদের দক্ষতার অভাব। আর তৃতীয় কারণ হচ্ছে আমাদের দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের যে সরকার টু সরকার ব্যবস্থা, মানে একটা ডিমান্ড। ধরেন আমরা যারা সিঙ্গাপুরে আছি তারা তো মোটামুটি সবাই আমি বলবো অ্যাটলিস্ট দক্ষ শ্রমিক, মানে আপনি যাই বলেন তাদের কিন্তু একটা স্কিলড আছে, মানে কাজ করার মতো। কিন্তু আমাদের সরকার নেগোসিয়েশন করতে পারে না সিঙ্গাপুরের সাথে। আপনি যদি দেখেন চাইনিজরা, চাইনিজদের গভর্নমেন্ট সরাসরি বলে যে আমাদের শ্রমিকদেরকে এত টাকা দিতে হবে, তাহলে তুমি আমাদের শ্রমিক নিতে পারবে। আর যেই হোক, চাইনিজ যেহেতু অনেক বড় একটি দেশ চায়না, তারা তাদের হিসাবটা আলাদা। আমরা অনেক ছোট একটি দেশ এবং তারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ, আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ না। আমরা এখনও অনেক কিছুতে বহির্বিশ্বের উপর নির্ভরশীল। তো যারা সিঙ্গাপুরে আসবেন, আপনি কোনটা আপনি চয়েস করবেন সেটা আপনি ভেবে দেখতে পারেন। আপনার যদি মোটামুটি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনি এদিকে, আর যদি ভালো শিক্ষা থাকে, আপনি যদি ভালো শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনি তো অন্য লেভেল আসতেই পারেন, ভালো ইনকাম করতে পারেন। আর আমাদের মতো যদি হন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই ক্যাটাগরিতে আসতে হবে। তো ভালো থাকবেন। আমাদের কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে পাশে থেকে সাপোর্ট দিবেন। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা। হ্যালো প্রবাসী বাংলাদেশ আপনাদেরকে নিয়ে কাজ করে, তো আপনাদের পাশে আমরা দাঁড়াতে চাই। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।